এটা আহ, গত তিন চার সপ্তাহ থেকে আমরা পরপর কমপ্লেন্ট পেয়েছিলাম কি পোস্ট অফিসে, বিভিন্ন পোস্ট অফিসে থেফটের অ্যাটেম্প্ট হচ্ছে বলে। তো আমার বারাসাত পিডি আন্ডারে সবথেকে প্রথমে আমরা কমপ্লেন্ট পেলাম মার্চ মাসে হাবড়া থানা আন্ডার প্রফুল্লনগর পোস্ট অফিসের উপরে থেফটের অ্যাটেম্প্ট হয়েছে, যেখানে উনি তালা ভেঙেছেন আর ভিতরে ঢুকেছেন, কিন্তু বেশ কিছু নেয়নি। আহ, জিনিসপত্রগুলো আহ, ছিল, মানে বেশি আহ, কিছু মিসিং হয়নি, তাও তালাওয়ালা ভেঙে ভিতরে ঢুকেছেন, এই মতন দেখা গেছিল। তো তারপরে আবার সেম টাইপ অফ ইনসিডেন্ট হলো অশোকনগর থানাতে গুমা পোস্ট অফিসে। তারপরে দত্তপুকুর থানা আন্ডারও একটা হলো, আর আবার রিসেন্টলি অশোকনগর আন্ডারে বিরা পোস্ট অফিসেও সেম ইনসিডেন্ট হলো। তো আমরা পেলাম কি এটা পরপর অ্যাটেম্প্ট হচ্ছে একটা গভর্নমেন্ট ইনস্টিটিউশনের উপরে, পোস্ট অফিসকে নিয়ে এরা অ্যাটাক করছেন। আহ, অন্য জায়গাতেও আহ, হচ্ছে এরকম একটা আমরা খবর পেলাম কি বনগাঁ পিডি আন্ডারেও এরকম সিমিলার ইনসিডেন্ট হয়েছে। তো আমরা কমপ্লেন সবকে ইনসিডেন্ট উপরে কেসটা হয়েছে, ইনভেস্টিগেশনটাও স্টার্ট হলো। আমার টিমগুলো, সব থানার টিমগুলো খুবই সিরিয়াসলি এটাকে একটা মানে সার্চ ড্রাইভটা স্টার্ট করেছে। আহ, তারপরে এটা সিট এটাও এখানে অর্গানাইজ করা হলো এসডিপিও হাবড়া আন্ডারে টু ইনভেস্টিগেট this matter. থেকে স্টার্ট করেছে, তারপরে হাবড়া, হাবড়া থেকে অশোকনগর। তো ইনি দিনের বেলা আহ, থেকে রেকি করতো, রাত্রিকে আবার এসে যে মানে সফট টার্গেট বা ইজি টার্গেট বোঝা যেত, ওখানে ইনি অ্যাটেম্পটা করেছেন। তো ওই রকম করার পরে কালকে যখন আমরা এনাকে ধরলাম, তো we recover two C U G mobile phone, যে পোস্ট অফিসে রাখা হয়েছিল, যেখানে গভর্নমেন্ট নাম্বার ছিল, ওইটাই ইনি নিয়ে গেছিলেন। তো ওইটা আমরা রিকভারি করেছে। তারপরে এনাকে যখন এনকোয়ারি করছিলাম, আমরা আবার খবরটাও পেলাম এনার কাছ থেকে কি পরশুদিন রাত্রিকেই হাবড়া থানা আন্ডারে কালী মন্দির একটা চুরি করেছেন ইনি দেশবন্ধু পার্ক কাছে, ওইটাও ইনি করেছেন বললেন, ইনি কনফেস করেছেন ইনিই করেছেন। তারপরে সার্চ করার পরে এনার কাছ থেকে জুয়েলারি গুলোটাও রিকভার হয়েছে, ওই মন্দিরের চুরি হয়েছিল। তো ইনিশিয়ালি এটাই বোঝা গেছে কি ইনি আহ, মানে এরকম অনেকবারই অনেক জায়গাতেই করেছেন, বিভিন্ন থানাতে এনার উপরে কেস আছে। আমরা অলরেডি অল কনসার্ন থানাগুলোকে মেসেজটা দিয়ে দিয়েছি, তো সবাই রেকর্ডসটা পাচ্ছে কি এনার এগেনস্টে অনেক থানাগুলোতে কেসেস আছে। তো we will share further information. তো এনার কাস্টাডিটা উনি
কারণ
আহ, ইনি সেরকম প্ল্যান করে আহ, কিছু করেনি, কিন্তু ইনি ওটাই দিনের বেলা রেকি করছিলেন, তো দেখা গেছে কি মানে ইজি টার্গেট যে আছে, মানে যেখানে নাইট গার্ড নেই বা কিছু নেই, তো ওই রকম ইনি অ্যাটেম্প্ট করেছেন। দোকান, অফিস, যে কিছু ইনি রাস্তার উপরে পেয়েছেন ওখানে ইনি চেষ্টা করেছেন।
সরকারি দপ্তর এবং।
এক জায়গায় নয়, বেশ কতগুলো জায়গায় হচ্ছে, এটা মোটিভ কোথায় পেতে পারে? জিনিস নেওয়ার চেষ্টা।
এনার নলেজে এতটাই আছে কি হতে পারে পোস্ট অফিসে ক্যাশ থাকে ওইরকম, তো ইনি ইজিলি ওটাকে আহ, নিতে পারবেন বলে তার জন্যই চেষ্টা করেছেন যে ক্যাশ টেস্ট থাকে ওটাকে উনি আহ, মানে খোলার চেষ্টা করেছেন, কিন্তু করতে পারেনি। তো ওইরকম মানে ওনার প্ল্যান ছিল কি ওখানে কিছু ক্যাশ থাকলে উনি পেয়ে যাবেন বলে, তো ওই ওই জন্যই উনি, আহ, বিভিন্ন পোস্ট অফিস থেকে ট্রাই করেছেন, কিন্তু কোথাও খুলতে পারেনি।
এই পোস্ট অফিসের যতগুলো পোস্ট অফিস চুরি করেছে, এখান থেকে অ্যামাউন্ট কত টাকা চুরি গেছে বা কত জিনিস গেছে?
আহ, আমাদের আন্ডারে আমরা বলতে পারবো। আহ, এখানে ওটাই আমরা বললাম, দুইটা পোস্ট অফিস থেকে ফোনটা নিয়েছেন ইনি, আর আহ, কিছু আহ, হাবড়া থানার আন্ডার থেকে ইনি কিছু তিনশো মতন ক্যাশ ছিল ওইটা আহ, নিয়েছেন, আর কিছু স্ট্যাম্পস নিয়েছেন। এছাড়া বেশি মানে ভ্যালুয়েবলটা নেয়নি, কিন্তু এটা গভর্নমেন্ট ইনস্টিটিউশনের উপরে ইনি পরপর করেছেন, এটাই একটা সিরিয়াস ম্যাটার ছিল।
স্ট্যাম্প নিচ্ছে কেন? স্ট্যাম্প নিচ্ছে মানে তো কিছুটা অন্য আইডেন্টিফিকেশন ব্যাপার।
না, আহ, এখন পর্যন্ত তো সেরকম বোঝা যাচ্ছে না কি ইনি খুব বেশি মানে সেরকম প্ল্যান করেছেন, কিন্তু ফার্দার ইনভেস্টিগেশনে আমরা পাবো।
গ্রুপে
আহ, ইনি দুইজনই কাজ করেছেন, আমরা সব সিসিটিভিতে দেখতে পেয়েছে দুইজনই কাজ করছে। তো ইনার দুইজনের গ্রুপ এখন পর্যন্ত দুইজনই বোঝা যাচ্ছে।
বাড়ির জগৎ।
আহ, বাড়ি একজনের আছে পূর্ব মেদিনীপুর, একজন আহ, শ্যামনগর ব্যারাকপুরে।